ঠাকুর তার ভক্তদের একদিন বললেন, রে অহংকার করতে নেই, টাকার অহংকার খুব খারাপ জিনিস। কারণ টাকার অহংকার যখনই তুই করবি, একটু বাদেই দেখবি তোর চেয়েও বেশি টাকা আর একজনের আছে, তখন তোর অহংকার ভঙ্গ হয়ে যাবে। এই জন্য টাকার অহংকার করতে নেই, যা আছে তাই নিয়েই খুশি থাক। এইভাবে অহংকার করতে নেই, এটা ঠাকুর সকলকে বুঝিয়ে দিলেন। বললেন, দেখ, যখন সন্ধে হয় জোনাকি বেরোয়, জোনাকি ভাবে আমি জগৎকে আলো দিচ্ছি, জগৎ আমার আলোতেই আলোকিত হচ্ছে। একটু বাদেই যখন নক্ষত্রগুলো উঠতে আরম্ভ করে, তখন নক্ষত্রের আলোয় জোনাকির আলো ম্লান হয়ে যায়, জোনাকি তখন অহংকার ভঙ্গ হয়। এ তখন নক্ষত্ররা ভাবে যে আমরাই জগৎকে আলো দিচ্ছি। তার একটু পরেই চাঁদ উঠল, চাঁদ উঠতেই আকাশ একবারে ঝকঝকে হয়ে গেল, সবাই খুব আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। আর চাঁদ ভাবল যে আমি জগৎকে আলো দিচ্ছি। কিন্তু তারও একটু বাদে যখন রবি উঠল, ভোর হলো, তখন রবির আলোয় চাঁদও ম্লান হয়ে গেল। একটু বাদে আর চাঁদকে দেখাই গেল না। এইরকম কখনো অহংকার করতে নেই। এইভাবে তখন ঠাকুর সবাইকে বোঝালেন যে তোমার চেয়েও বড় লোক আছে, ধনে মানে সব দিক দিয়েই বড়, কাজেই অহংকার করতে নেই, অহংকার করা উচিত নয়, অহংকারই পতনের মূল।